আজকে সকালটা কি তোমাদের এখানেই এভাবেই শুরু হয়েছে? চারিদিকে কুয়াশা মাখা চাদরে যেন পরিবেশটা পুরো ঢাকা পড়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে ডিসেম্বর মাসের তেইশ তারিখ। জানি জানি আমার ভিডিও দু তিন দিন পর পর যাচ্ছে, কিছু করার নেই, এভাবেই দেখে নিও বন্ধুরা। আমি ডেটটা তোমাদেরকে জানিয়ে দেব, তাহলে তো তোমাদের বুঝতে অসুবিধা হবে না। আমার এই গাছগুলোয় দেখো দুই একটা করে ফুল ফুটেছে, সব গাছে তো ফুল দিলই না, কি আর করার। আজকে আমি প্রচুর ব্যস্ততার মধ্যে থাকবো।
ও বাবাই, কোথায় যাবে? চলো একটুখানি যাও, ধুয়ে যাও, ধুয়ে এদিকে দেখো, চলো। আজকে কি কুয়াশা দেখছো?
আচ্ছা,
তো দেখি তুমি কথা বলো দেখি, গাল থেকে ধোঁয়া বার হয় কি দেখি। ধোঁয়া বার হচ্ছে? আমার দিকে দেখো। ও বাবাই, চলো
তুমি এগুলো করো।
চলো, কি কুয়াশা, পুরো অন্ধকার।
ওদের তো গোশালার ঘর লাগানো হয়ে গেছে, আমাদের কোথায় হয় না ঘর লাগানো।
আজকে হবে আমাদের। যাও দোকান, দাদুর সাথে যাও, আমি যাবো না, আমি বাড়ির কাজ করি।
আচ্ছা,
আসতে যাও ঠিক করে। সূর্যটা উঠছে গাছের আড়াল থেকে দেখাই যায় না, পুরো কুয়াশায় ঢাকা, লাল টকটক করছে, একদম হালকা দেখা যাচ্ছে। আর সামনের রাস্তা তো পুরো বন্ধ, এতটা কুয়াশা পড়েছে আজকে। চলো, ছেলে চলে গেল দাদুর সাথে ঘুরতে, আমি বাড়ির কাজকর্মগুলো করি। আলু চচ্চড়ি করবো, খাবে নাকি?
না,
একটা রুটি দিয়ে খাবে? ডিম দিয়ে করব,
কি খাবো না আমি।
খাও না তুমি? হুটো বাটা করবে না।
এইটা ব্যবহার করছো?
এখানে আছে দুটো জায়ফল আর এখানে আছে এলাচ। এগুলো এখন হালকা করে শুকনো খোলায় নেড়ে নিয়ে গুঁড়ো করে রাখবো, কেকের মধ্যে দিতে হবে এগুলো। আজকে আমাদের কেক বানাতে যাবে মা আর বাবা কাজে থেকে এসে, ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে চলে আসবে। তো আমি এখানে সমস্ত কিছু গুছিয়ে রাখছি। এখানে আছে ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ, চেরি, মোরব্বা। এতদিন ধরে যেগুলো রোদের মধ্যে মশারি টাঙিয়ে শুকনো করছিলাম সেইগুলো। তো আড়াই কেজি কেক আমাদের সবটা না, দুটো মাসিরও ভাগ আছে। এই তো জায়ফল আর এলাচটা আমি এখানে ভালো করে গুঁড়ো করে চেলে এই প্যাকেটে রেখে দিয়েছি। এখানে আছে আড়াই কেজি বাটার, এখানে আছে ঘি, পাঁচশো বানানো হবে সুগার ফ্রি। এখানে আছে ঘি, ওটার জিনিসপত্র আলাদা। এখানে আছে দুটো ভ্যানিলা এসেন্স, এখানে আছে আড়াই কেজি চিনি, এখানে আছে আড়াই কেজি হয় ময়দা, আর এখানে আছে, বাবা এত ওরা এ করছে। আর এখানেও আছে ওই পাঁচশো যেটা বললাম সুগার ফ্রি বানানো হবে, তার জন্য কাজু কিশমিশ আর চিনি ময়দা এখানে মা রেখে দিয়েছে এই দেওয়ার জন্য। এখানে আছে কাজু কিশমিশ চেরি, আছে ঘি ময়দা চিনি। তো এখানে আমি এইভাবে সব কিছু রেখে দিলাম। এবারে কেকটা বানিয়ে আনলেই হবে।
গাছ বানিয়েছে মাছটা এখানে আমার ঘর আর গাছ বানিয়েছে, ওটা তো তাহলে দেখতে পাবো না।
কি তুই শিখছিস?
সামনে থাকবি
কিন্তু ওটা কি?
নোংরা ইয়ে ভুসি ভুসি
এইটা কাপড় ছাড়া সেও ধানের সঙ্গে না কিসের সঙ্গে।
কাপড়, এদের খুঁদ আছে।
বাচ্চা হাসে খায় তুই জানিস নি না যা কিন্তু যা
এ দেখ, এই দেখ ওদের প্যান্ডেলটা কিরকম হচ্ছে দেখে আয় না,
জানো দেখে রঞ্জিত মাস্টার কিরকম হচ্ছে দেখে
ওদের প্যান্ডেলটা দেখে আয় যা। যা ওই গেটের গেট করছে, ঢুকে একবার দেখে আয় কিরম হচ্ছে, যা।
রঞ্জিত যত অল্প অল্প করে নিয়ে তার তাড়াতাড়ি হয়ে যাবে।
আর নাই যা। এ রে তুই এখানে একটা
এই কোপ মার তো ঘাড়ে আনতে হাট সে টাকা হাট
নিয়ে যা চান থাক, যা জল আছে ওই জল
কাজ করতেছে ওখানে।
হুম এ দেখ, একটা বিড়াল আসছে, তাড়া করতো তাড়া করতো। হই। হ্যালো বন্ধুরা, এখন সময় তিনটে পনেরো।
অন্যদিন বলি দুটো বেজে গেছে স্নান করতে, আজকে তিনটেই বেজে গেছে। তো এখন এলাম ছাদে, অনেক কাজকর্ম করেছি তাই দেরি হয়ে গেছে, এখনও পর্যন্ত পেটে কিছু যায়নি। তো এই যে এক বালতি জামা কাপড় কেচে আসলাম, এক গামলা থালা বাসন মেজে আসলাম, খরগোশের থালা বাসনগুলো মেজে আসলাম। তো আজকে আবার একটু শ্যাম্পু করেছি, তো চুলটা শুকাতে হবে, নয়তো চুল আমার শুকাতে চায় না। এখানে একটু দাঁড়িয়ে থাকবো, খাওয়া হচ্ছে হয়ই। তো এই আগের সকালের জামা কাপড়গুলো তুলে নেব, শুকিয়ে গেছে, এখন মেলে দিই, শুকাবে তো না, জল ঝরলেই হবে। ওই যে দেখো আমাদের বাড়ি থেকে দেখা যাচ্ছে, এই যে সাদা সাদা হয়ে রয়েছে, এটা গির্জাডাঙ্গার মাঠ। ওখানে সাত দিন ধরে অনুষ্ঠান হবে, প্রচুর দোকান বসছে। কলে গিয়েছিলাম জল আনতে, দেখে এসেছি। আমার ছেলে তো রোজ যাচ্ছে। পরিষ্কার করছিলাম এই দিকটায়। ওই যে বাবা কি করছো? লেবু গাছের এই দিকটা পুরো পাতা টাতা পড়ে ভর্তি হয়েছিল, এই দিকটা পরিষ্কার করলাম। তারপরে কলতলার ওই সাইডটা ড্রেন আছে, ওখানেও পাতা পড়ে ভর্তি হয়েছিল। তো এই এই জায়গাটায় পরিষ্কার করলাম, গোশালার একটু কাজ করলাম, আরও চারিদিক পরিষ্কার করলাম, তবুও নোংরা দেখে মনে হচ্ছে। আর আমাদের এখানে গোশালা করা, গেট করা সবার শুরু হয়ে গেছে। তো দাঁড়াও, কাকা গেট করেছে শাড়ি দিয়ে, ওই যে দেখো নিচে থেকে তোমাদের ভালো করে পরে দেখাবো। কতগুলো শাড়ি জুড়ে জুড়ে গেট করেছে, তোমাদেরকে এক সময় গিয়ে দেখিয়ে আনবো। প্রচুর শাড়ি ওই পোস্টের ওখান থেকে এই কাকাদের বাড়ি পর্যন্ত। আর ওই কাকাদের বাড়িতে দেখো লাইটিং টাঙানো হচ্ছে, গোশালা গোছানো হচ্ছে। রাত্রেবেলা দারুণ লাগবে দেখতে। এইখানে এই গেট করা হয়েছে লাইটিংয়ের, আর এখানে এখনও লাইটিং হয়তো টাঙানো হয়নি, হচ্ছে। আর আমার দেওর গোশালা করা সবেমাত্র শুরু করেছে, হয়ে যাবে, এখনও হাতে একটা দিন সময় আছে। চলো আমি জামা কাপড়গুলো মেলে দিই। মায়েরা চলে এসেছে কেক বানিয়ে।
দাও।
সেই ওপারে কোথায় রেখেছি দেখ।
এই পেপারগুলো এই ব্যাগ।
চুয়ান্নটা কেক হয়েছে আমাদের আড়াই কেজির, আর ওখানে আছে সুগার ফ্রি কেক এগারোটা। তো এখন পুরো কেকগুলো গরম, ঠান্ডা হওয়ার জন্য দিলাম এখানে খাটের উপর বিছিয়ে, ঠান্ডা হয়ে গেলে হাঁড়িতে করে রেখে দেব। হ্যাঁ হ্যাঁ দশ টাকা।
রাস্তায়
সেই ছিটতেছিস
ছিঁড়ে
দেখো প্যান্টগুলো
আর ছিঁড়ে গেছে।
ও ছিঁড়ুক না, ওইভাবেই ঘুরবে। ফুটি খেতে না, ওটা ভান্ডারে দিয়ে আয়।
না এগুলো দাও।
তোর মার কাছ থেকে দু টাকা নিয়ে আর ওটা ভান্ডারে দিয়ে আয় যা, তাহলে একটু কি পয়সা হয়ে যাবে। যা।
ঘরে এখানে কেকগুলো এভাবে দেয়া আছে তো ঠান্ডা হওয়ার জন্য। তো গন্ধে পুরো ঘরটা মোমো করছে কেকের। তো আমার ছেলে তো বারবার বলছে কখন দেবে খাবো। তো চলো কাজগুলো করে নিই, তারপর খাওয়া হবে। যে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এসেছি তুলতে যাব, এখন পাঁচটা বাজতে চললো। আর কলের তো জল এনে নিয়েছি, এখন আর জল আনতে যেতে হবে না। আর কি করবো, হ্যাঁ কালকে তো রোজ কেক বানানো হয়েছিল, সেই গোলা অনেকটাই রয়ে গেছে। মা আবার বলছে আরও আড়াইশো মতো এনে গুলে করবো না কি। তো রোজ কেকটা আমাদের অনেকটাই লাগে, যে আসে অনেকগুলো করে দেয়া হয়, অনেকজনকে পাঠানো হয়, তার জন্য। তো দেখি মা কী করে, আবার রোজ কেকও বানাতে হবে, সাথে একটু গোশালার কাজও করে নিই। চলো।
কে জানি এই ঘরে। হ্যাঁ
তুমি কোনটা নিয়ে দেখো?
তুমি কোন কালারটা নেবে? সবুজটা নাও, তোমার প্যান্টের সাথে ম্যাচিং হয়ে যাবে।
না না তুই ফর্সা মানুষ, তোর কালোটা নেই।
বেটা ছেলে কালো ঘড়ি ভালো লাগে, মেয়েদের এটা ভালো।
হ্যাঁ, মেয়েদের সবুজ।
দেখছো কটা বাজে দেখাবো?
হাতে পরো দেখি কিরাম জানো দেখি।
দাঁড়া,
ওই দিক দিকটা খুলো না, তোমারটা করো।
তোমারটা খোলো, তোমারটা খোলো।
আর উ উ উ উ
ওই ওইটা ওটা উ উ উ উ।
ঠিক আছে দেখো,
আমার
কটা বাজে?
সাতটা চুয়ান্ন।
ওটা আমার।
এখন আমি রান্না করছি সয়াবিনের তরকারি। এখানে সমস্ত কিছু জোগাড় করে নেওয়া হয়ে গেছিলো, আর আলু আর সয়াবিনটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার রান্না করে নেওয়ার পালা। আর মা ওই যে রান্নাঘরে বসেছে রোজ কেক বানাতে। বাবা গিয়েছিল একটু বাজারের দিকে, তো ছেলের জন্য আর আমার ননদের মেয়ের জন্য দুজনের জন্য দুটো ঘড়ি এনেছে।
দেখি দেখতে দাও,
আর এইগুলো সাজানোর জিনিসপত্র।
আমি একটু দেখবো, খুলে দাও।
একটাই খোলো যেটা বাইরে আছে, এইটাই খোলো। এই দেখো আমি দেখাচ্ছি,
ও ও
একই একই সব খুলো না, ছিঁড়ে যাবে।
ক্রিসমাস
এইগুলো এনেছে মনে হয় তিনটে, তিনটে না চারটে হবে হয়তো, রেখে দেবো এখন ছিঁড়ে যাবে।
বল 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 বল,
আর এই আমাকে দেখাতে দাও, বল এনেছে এক প্যাকেট। আর এই যা, এইগুলো ছোট ছোট, কালকে সাজানো হবে।
দেখি দেখি।
আরে দাঁড়াও, ছিঁড়ে যাবে।
এটা একটা ছোট দুটো আছে ওই, আর এখানে আছে ক্রিসমাস ট্রি ছটা। আমার মা ছেলের জন্য এই জামা প্যান্টটা পাঠিয়েছিল, তো পরিয়েছিলাম, পুরো ফিটিংস হয়েছে। আমার মনে হচ্ছে যে এক সাইজ বড় হলে ভালো হয়। তো দেখা যাক, এটা পাঠাবো। নাকে কি হয়েছে? তা ওইগুলো তুমি টানাটানি করছো, বকবো না। তো
শুয়ে পড়ি।
মাকে বলেছি পাল্টানো গেলে পাল্টাবে, নয়তো এটাই নিয়ে চলে আসবে, একবার তো চেষ্টা করা যেতে পারে। তো দেখা যাক কি হয়। এটা এখন আমি গুছিয়ে রাখি, বোন এসে নিয়ে যাবে।
যতবার কল খুলবো ঠেঙিয়ে ঠেঙিয়ে। কি খাচ্ছ?
হুম,
কি খাচ্ছ?
রোজ কেক দিদা অর্ধেক খেয়েছে।
ওই ইয়ে হয়েছে, নুন ফুন ঠিক হয়েছে? কালকের একটা এটা মিশিয়ে দিই।
হুম,
টেস্ট হয়েছে?
হ্যাঁ,
চালের গুঁড়োরই মতন ইয়ে হয়েছে না?
হুম। আজকে কি দিয়ে সুজি?
হুম, সুজি।
বাবা কল খুলেছিল, বকেটটা পাল্টানোর দরকার ছিল, কিন্তু এতটাই টাইট হয়ে গেছিলো যে লাস্টে খুলতে গিয়ে ভেঙেই গেছে। তো কি আর করার, বাবা এখন আবারও যাবে বাজারে আনতে। একবার গিয়েছিল, দ্বিতীয়বার আবার যেতে হবে। আর এই পিটুনিয়া গাছটাই আমার পুরো ফুল আলো করে আছে। বিশ্বাস করো বন্ধুরা, অন্যবারে আমার বাড়িতে বড়দিনের সময় ফুলের মেলা থাকে, এবারে যেন কোনো গাছ সেভাবে বড়ই হলো না, ফুল দেওয়া তো দূরের কথা। গোশালাটা এভাবে সাজিয়েছি, কেমন হয়েছে জানিও, পরের দিন আরও ভালো করে দেখাবো। এখন যাচ্ছি ছাদে। দেখো সিঁড়িটা আমার ছেলে কি করেছে নোংরা করে, কালকে ভালো করে সব ঝাঁট দিয়ে মুছতে হবে। আর এই লাইটটা বাবা এখানে লাগিয়ে দিয়েছে, আমার এই লাইটটা ঠিক পছন্দ হলো না। চলো আবারও নিচে চলে যাই, গিয়ে রান্না করছি আর এদিক ওদিক করছি। ওই যে বললাম বাবা যাচ্ছে বাজারে, বাবা এখন চলে যাবে বাজারে, গিয়ে আবার নিয়ে আসবে। তারপর আমার হাজব্যান্ড কাজে থেকে বাড়ি চলে এলে বাবা আর ছেলে মিলে কলটা গুছিয়ে নেবে। কলটা এরকম কোনো দিন করে না, আজকে সে ঠেঙিয়ে ঠেঙিয়ে কলের ভিতরে ওইটা বকেটটাকে ঢোকাতে হয়েছে। তো রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। আর আমাদের বাড়িতে ঝোল সবারই লাগে, এই ঝোলের গল্প পরে বলবো। আজকের মতো টাটা।